সাধারণত আলু ভাজাটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। এরকমভাবে আলুটা ভাজলে আলুটা হবে একদমই মচমচে এবং খাস্তা। ডালের সাথে কিংবা সন্ধ্যায় মুড়ির সাথে একদম পারফেক্টলি যায় এটা। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে মা তোমাদেরকে শেখাবে একদমই অন্যরকমভাবে আলু ভাজা। ভেতরটা খুবই নরম আর বাইরেটা সম্পূর্ণ মচমচে আর খাস্তা। এরকম একটা আলু ভাজা কিভাবে খুবই কম সময়ে তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে সেটাই কিন্তু মা আজকে শেখাবে। আর এই রেসিপিটা একদম পারফেক্টলি শিখে নিতে পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখতে হবে। আর তাছাড়াও ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স যেটা রান্নাকে করে তুলবে আরও বেশি সুস্বাদু এবং সহজ। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আলুটা ভাজার জন্য প্রথমেই কিন্তু আমাদের আলুটাকে কেটে নিতে হবে। প্রথমে আলুটাকে একদম ফ্রেশ করে ছুলে নিতে হবে। এইভাবে আলুটাকে ভাজার জন্য কিন্তু অবশ্যই আলুটাকে একটা পারফেক্ট সাইজে কেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকমভাবে কিন্তু আলুটাকে 2 থেকে 3টে টুকরো করে নিতে হবে। এবারে লম্বালম্বিভাবে আলুটাকে কাটতে হবে। তবে বাড়িতে আমরা যেভাবে আলু ভাজা খাই সেভাবে কাটলে কিন্তু হবে না, বেশ খানিকটা মোটা করে কিন্তু আলুটাকে কাটতে হবে, ঠিক যেমনটা মা কেটেছে দেখতেই পাচ্ছ। এবারে আলুগুলোকে একদম ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। তারপর ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে তুলে নেবো একটা পাত্রে। তারপর কিন্তু দিয়ে দেবো সামান্য নুন। নুনটা দেওয়ার পর আলুটাকে ভালোভাবে মেখে নিতে হবে। বর্তমানে আলুতে কোনো রকম জল নেই, কারণ জলটাকে কিন্তু মা একদম ভালোভাবে ঝরিয়ে নিয়েছে। তো এখানে নুনটা দেওয়ার কারণ হলো আলুর যে এক্সট্রা ময়েশ্চার বা জল আছে সেটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। তো এবারে কিন্তু আলুটাকে আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবারে নিয়ে নেব একটা বাটি আর তৈরি করে নেব আজকের আমাদের একদম পারফেক্ট ব্যাটারটা। দিয়ে দেবো 3 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো, দিয়ে দেবো প্রায় 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচের থেকে একটু কম চিনি, সামান্য পরিমাণ নুন। এবারে মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। শুরুতেই বেশি জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ ব্যাটারটাকে কিন্তু একদমই ঘন করে করতে হবে। এবারে মা ওভেনটাকে ধরিয়ে নেবে। তারপর কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল।
তাহলে বন্ধুরা, এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে একদম পারফেক্ট ব্যাটারটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু সম্পূর্ণ এরকম রাখতে হবে। তো বন্ধুরা, এবারে তোমাদেরকে দেখাবো আলু থেকে কতটা জল বেরিয়েছে। আলুর যে এক্সট্রা জলটা ছিল সেটা সম্পূর্ণ বেরিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা জল ছিল। এবারে সম্পূর্ণ আলুগুলোকে মা ব্যাটারে দিয়ে দেবে। তারপর চামচ দিয়ে বা হাত দিয়ে ব্যাটারের সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তবে বন্ধুরা, তোমরা যদি চাও তাহলে একটা করে আলু নিয়ে ব্যাটারে চুবিয়ে তেলে ছাড়তে পারো। তো এখানে মা কাজের সুবিধা এবং সময়টাকে কিছুটা বাঁচানোর জন্য কিন্তু সম্পূর্ণ আলুগুলোকে ব্যাটারে দিয়ে দিল। এবারে একে একে মা আলুগুলোকে তেলে ছেড়ে দেবে। এবারে আমাদের খেয়াল রাখতে হবে আলুগুলোকে কিন্তু হাতে সময় নিয়ে ভাজতে হবে। তার জন্য ওভেনের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে আলুগুলোকে এপাশ ওপাশ উল্টিয়ে একদম কড়া করে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা কালারটা দেখতেই পাচ্ছ, আলুগুলোকে একদম পারফেক্টভাবে ভেজে নেওয়ার পর একটা পাত্রে তুলে নেব। তো ফাইনালি একটা আলু ভাজা এবারে মা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দেবে। বাইরেটা এতটাই crispy আর ভেতরটা এতটাই নরম, যতক্ষণ না বাড়িতে বানাচ্ছ ততক্ষণ বুঝতেই পারবে না। সো ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের মচমচে খাস্তা আলু ভাজা। এবারে মা ওপর দিয়ে ছড়িয়ে দেবে চাট মশলা। তোমরাও কিন্তু এরকমভাবে চাইলে আলু ভাজার উপরে চাট মশলা ছড়িয়ে দিয়ে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে মা ফাইনালি খেয়ে দেখবে কেমন হলো। সো বন্ধুরা, রেসিপিটা আজই বাড়িতে ট্রাই করো। দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপি নিয়ে।